আজকের কম্বোগুলো কীভাবে নেবেন সেটা এই ভিডিওর মাধ্যমে দেখাবো। প্রথমে আমরা হ্যামস্টারে মাইনে চলে আসবেন, তারপর মার্কেটসে আসবো। মার্কেট এসে দেখি না আছে নাকি ডেরিভেটিভস দেখেন ডেরিভেটিভস আছে, ডেরিভেটিভস এটা কিনবেন। পেয়ে গেছে প্রথম কার্ডটা। এবার দ্বিতীয় কার্ডটাও এখানে থাকার কথা মার্কেটসে, বা প্রেডিকশন মার্কেট পাশে আছে, ডেরিভেটিভসের পাশে আছে প্রেডিকশন মার্কেট, এটা নেবেন। ও পেয়ে গেছে আজকে দ্বিতীয় কার্ডটা। এবার তৃতীয় কার্ড। অনেকে হয়তো এখন কার্ড নিতে চাইতেছে না, কারণ মিলিয়ন মিলিয়ন কয়েন মানে খরচ হচ্ছে কার্ড নেওয়াতে। শুধু 5 মিলিয়ন নেওয়ার জন্য অনেক মিলিয়ন খরচ হচ্ছে, আমারও অনেক মিলিয়ন চলে যাচ্ছে। দেখেন এখানে আছে মনে হয় লিগালে লাইসেন্স জাপান, লাইসেন্স জাপান, এই তো 16 মিলিয়ন কয়েন, 5 মিলিয়ন কয়েনের জন্য আমার 20 মিলিয়ন কয়েন খরচ করা লাগতেছে। নিয়ে নেবেন আপনারা লাইসেন্স জাপানটাও। ও পেয়ে গেছি আজকে 5 মিলিয়ন, আর তিনটা পেয়ে গেছি। আপনার ভিডিও দেখানোর নিয়ম অনুসারে করে ফেলেন।